এর পরের ইভেন্ট ইন্টার গার্লস একশো মিটার রান। যারা পার্টিসিপেন্ট রয়েছে, তনু সাহা, সুস্মিতা দাস, দোলন দাস, কৃষিতি বর্মন। এখন চলছে ইন্টার বয়েজ একশো মিটার।
আজকের এই অনুষ্ঠানে যে ইভেন্ট হয়েছে সেটা হচ্ছে একশো মিটার দৌড় আছে, দুশো মিটার দৌড় এবং আপনার শর্ট পাট আছে, লং জাম্প, হাই জাম্প, আপনার বিভিন্ন রকমের আপনার মাঝে মাঝে বিভিন্ন রকমের নাচগুলো আছে, as you go as you like আছে, ইত্যাদি ইত্যাদি আরও রয়েছে।
সমীরণ মন্ডল, রাজ বিশ্বাস, ঈশান রায়, পঙ্কজ রায়, গোবিন্দ অধিকারী, বাপ্পা বর্মন, জিৎ রায়, রাজা রায়। Samiran Mondal, রাজ বিশ্বাস, ঈশান রায়, পঙ্কজ রায়, গোবিন্দ অধিকারী, বাপ্পা বর্মন, জিৎ রায়, রাজা রায়।
এবং এই খেলাধুলাটাকে আমরা সারা বছর ধরে শুধু যে এমন নয় যে শুধু যে অ্যানুয়াল যে স্পোর্টস হয় সেদিনই আমরা এটাকে ইম্পর্টেন্স দিই, সেটা নয়।
মেয়ে ভলেন্টিয়াররা ফিনিশিং পয়েন্টে থাকবে।
আমাদের আপনারা মানে জানলে খুশি হবেন যে আমাদের বিদ্যালয় থেকেই আপনার আজারউদ্দিন মল্লিক, যে এখন আপনার মোহনবাগানে খেলছে, হ্যাঁ, ফুটবল, এরকম যেমন রাজমণ্ডল ছিল অতীতে কয়েক বছর আগে, সে টেবিল টেনিস টেবিল টেনিসে ও ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিল।
মেয়ে ভলেন্টিয়ার কয়েকজন ফিনিশিং পয়েন্টে থাকবে, পাঁচ ছজন ফিনিশিং পয়েন্টে থাকবে। সিনিয়র বয়েজ সমীরণ মণ্ডল, রাজ বিশ্বাস, ঈশান রায়, পঙ্কজ রায়, গোবিন্দ অধিকারী, বাপ্পা বর্মন, জিৎ রায়, রাজা রায়, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
তো এই ধরনের খেলোয়াড় কিন্তু আমাদের স্কুল থেকে উঠে আসছে। আমরা কিন্তু এই খেলাধুলাটাকে সবসময় আমরা আটমোস্ট প্রায়োরিটি দিয়ে থাকি এবং আমরা সুব্রত কাপ ফুটবলেও আমরা এর আগে রানার্স আপ হয়েছি, হ্যাঁ। তো সেই দিক থেকে দেখতে গেলে খেলাধুলাটাকে আমরা মানে শিক্ষার মানে অঙ্গ শুধু নয়, মানে আমরা বিশেষ অঙ্গ, মানে বিশেষভাবে আমরা এটা গুরুত্বপূর্ণ অঙ্গ বলে মনে করি। কারণ একটা ছাত্র বা ছাত্রীর যে মানে বিকাশ, সেই বিকাশটা শুধুমাত্র পড়াশোনা বা পাঠ্য বইয়ে মুখ বুজে রাখলেই সম্ভব হয় না, সেটা পাশাপাশি খেলাধুলাতে অংশগ্রহণ করা। কারণ একটা মানুষকে আগে সুস্থ থাকতে হবে শারীরিকভাবে, সুস্থ না থাকলে সে পড়াশোনাতে তার মন বসবে না। ফলে খেলাধুলা, শরীরচর্চা, এটা হচ্ছে শরীরকে সুস্থ রাখার জন্য একটা প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয় একটা পন্থা বা উপায় বলে আমি মনে করি এবং আমরা সেটাতে খুব গুরুত্ব দিয়ে থাকি সেই জন্যই। এবং সেইটারই একটা মানে বছরে আজকের দিনে মনে করুন যে সবাই অংশগ্রহণ করছে, সেটারই একটা ফাইনাল, মানে সারা বছর ধরে যে বিভিন্ন রকমের প্র্যাকটিসগুলো আমাদের চলে, হ্যাঁ, সেটারই ফাইনাল আজকে হচ্ছে।
আপনার নামটা?
আমি মহিতোষ দাস, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিলিগুড়ি বিবেকানন্দ বিদ্যালয়।